আসসালামু আলাইকুম। আমার সামর্থ্য অনুযায়ী আমি একজনকে এখন দান করব। প্রায় এক পট চাল নিয়েছি। এখন এগুলো আমি চাচিকে দিব। টাকা নাই চাচি, এলে টাকা দিতাম নাইলে।
হোক না।
আপনার বাসা কোথায়?
ওই সিদ্দিক টাওয়ারের কাছে।
কি করেন আপনি?
না।
এগুলোই করেন? চাচা নাই?
পড়ে আছে।
ও, তাহলে আপনি একাই সংসার চালাইতেছেন? পোলাপান কয়জন আপনার?
পোলা তোমাদের মাইয়ে পাঁচটা, পোলা একটা।
মাইয়া পাঁচটা থাকতে আপনারা কেউ দেখে না?
নাই, না দেখছিল মা, তার স্বামী মরে গেছে, আর চারটে পোলা থুয়ে তার সংসার চলে।
ও, এখন কেউ দেখে না আর না?
যা আছে ওটি।
এমনি কষ্ট করে চলতেছেন। দেখি রেকর্ড আছে না? আচ্ছা ঠিক আছে, চিন্তা করেন না, আল্লাহ ভরসা, আল্লাহ যা করে তো ভালোর জন্যই করে। সারাদিনই এগুলোই করেন না? ও, শরীর সুস্থ আছে এমনিতে?
সুস্থ না, জ্বর সর্দি মা।
অসুস্থ না? চিকিৎসা করাইতে পারেন না ঠিক মতো?
ওষুধ আনছেন তো খাওয়াইছি।
ও,
খালু তো খায়, তাই মাসে মাসে 1010 টাকার ওষুধ লাগে।
মাসে 1010 টাকা কমই তো লাগে, আর আমাদের তো আরো বেশি লাগে।
খালি প্রেশারের বড়ি খায় আর গ্যাসের বড়ি খায়।
ও আচ্ছা, ঠিক মতো ওষুধ খায়েন, খাওয়া দাওয়া করেন। আমি একটা বিলাই খুঁজ। কি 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 খাইতে চাইছে? মাছ খাইতে চাইছে?
মাছ খা চায় খালু মা, সব মাছে খায়, সবই খায়, সবই খায়।
যে কোনো মাছ খায়? পাঙ্কাশ মাছ সবই খায় না? আচ্ছা,
শাক পাতা এগুলো দিয়ে খাম ভাত।
তাহলে আপনি আরেকদিন আয়েন, আমি মাছ আপনারা দিব না।
আচ্ছা,
ঠিক আছে,
সোমবার দিন আইসো।
আইসেন আরেকদিন। আসসালামু আলাইকুম। আমার সামর্থ্য অনুযায়ী আমি একজনকে এখন দান করব। প্রায় এক পট চাল নিয়েছি। এখন এগুলো আমি চাচিকে দিব। টাকা নাই চাচি, এলে টাকা দিতাম নাইলে।
হোক না।
আপনার বাসা কোথায়?
ওই সিদ্দিক টাওয়ারের কাছে।
কি করেন আপনি?
না।
এগুলোই করেন? চাচা নাই?
পড়ে আছে।
ও, তাহলে আপনি একাই সংসার চালাইতেছেন? পোলাপান কয়জন আপনার?
পোলা তোমাদের মাইয়ে পাঁচটা, পোলা একটা।
মাইয়া পাঁচটা থাকতে আপনারা কেউ দেখে না?
নাই, না দেখছিল মা, তার স্বামী মরে গেছে, আর চারটে পোলা থুই তার সংসার যা আছে ওদের।
ও, এখন কেউ দেখে না আর না? এমনি কষ্ট করে চলতেছেন। দেখি রেকর্ড আছে না? আচ্ছা ঠিক আছে, চিন্তা করেন না, আল্লাহ ভরসা, আল্লাহ যা করে তো ভালোর জন্যই করে। সারাদিনই এগুলোই করেন না? ও, শরীর সুস্থ আছে এমনিতে?
সুস্থ না, জ্বর সর্দি না,
অসুস্থ না? চিকিৎসা করাইতে পারেন না ঠিক মতো?
ওষুধ আনছেন তো খানিছি,
ও,
খালু তো খায়, তাই মাসে মাসে 1010 টাকার ওষুধ নাকি।
মাসে 1010 টাকা কমই তো লাগে, আর আমাদের তো আরো বেশি লাগে।
খালি প্রেশারের বড়ি খায় আর গ্যাসের বড়ি খায়।
ও আচ্ছা, ঠিক মতো ওষুধ খায়েন, খাওয়া দাওয়া করেন। আমি একটা বিলাই খুঁজ। কি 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 খাইতে চাইছে? মাছ খাইতে চাইছে?
মাছ খা চাই খালি সব মাছে খায়, সবই খায়, সবই খায়।
যে কোনো মাছ খায়? পাঙ্কাশ মাছ সবই খায় না? আচ্ছা,
শাক পাতা এগুলো দিয়ে খাম না।
তাহলে আপনি আরেকদিন আয়েন, আমি মাছ আপনারা দিব না।
আচ্ছা,
ঠিক আছে,
সোমবার দিন আসবে।
আইসেন আরেকদিন।